আপনি কি বিশ্বাস করবেন যদি বলা হয় একটা পুরো ট্রেন ৩৭ জন যাত্রীসহ কুয়াশার মধ্যে ঢুকে আর কোনোদিন ফিরে আসেনি? না দুর্ঘটনা, না খুঁজে পাওয়া ধ্বংসাবশেষ, একেবারে হাওয়া হয়ে গেছে। এটা কোনো গল্প নয়, এটা রাশিয়ার ইতিহাসে ঘটেছে বলে দাবি করা একটি বাস্তব ও রহস্যজনক ঘটনা, ১৯৮৪ সালের ট্রেন রহস্য। চলুন এই অবিশ্বাস্য ঘটনার পেছনের গল্পটা শুনে নেই। ঘটনাটির সূচনা সাল ১৯৮৪, সোভিয়েত ইউনিয়ন তখনও ভাঙেনি। জানানো হয় রাশিয়ার জেলেনোগোরস্ক থেকে একটি ট্রেন ছেড়ে যায়। ট্রেনটিতে ছিলেন প্রায় ৩৭ জন যাত্রী। সাধারণ একটি যাত্রা, কিন্তু শেষ গন্তব্যে সেই ট্রেন কোনোদিন পৌঁছায়নি। যাত্রার এক পর্যায়ে ট্রেনটি প্রবেশ করে ঘন কুয়াশার মধ্যে। ট্রেনটি ট্র্যাক ধরে ঢুকে যায় কুয়াশার ভেতরে, কিন্তু অন্য প্রান্ত দিয়ে আর কখনো বের হয়নি। ট্র্যাক ঠিকঠাক, কোনো সিগন্যাল ত্রুটি নেই, দুর্ঘটনারও চিহ্ন নেই, কিন্তু ট্রেন, যাত্রী, চালক সবাই হাওয়া। তদন্ত আর প্রশ্ন। সোভিয়েত কর্তৃপক্ষ ব্যাপক তদন্ত শুরু করে। হেলিকপ্টার, সেনাবাহিনী, কুকুর বাহিনী পর্যন্ত নামানো হয়েছিল। কিন্তু অবাক করা বিষয় হল, কোনো ট্রেনের অংশ, ইঞ্জিন, যাত্রীর ব্যাগ, এমনকি একটি পুরনো টিকিট পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। বলা হয় ট্রেনটি যেন সময়ের এক ফাঁকে হারিয়ে গিয়েছিল। অনেকেই বলতে শুরু করেন, এটা কি টাইম ট্রাভেল, নাকি অন্য কোনো ডাইমেনশনে ঢুকে গেছে, নাকি এটা কোনো গোপন কোনো সামরিক পরীক্ষা ছিল, ষড়যন্ত্র নাকি কল্পনা? অনেকে মনে করেন সোভিয়েত সরকার ইচ্ছা করেই এই তথ্য গোপন রেখেছে। কেউ বলেন ট্রেনটি কোনো ওয়ার্ম হোলে ঢুকে পড়েছিল, আবার কেউ বলেন ট্রেনটি আদকেই ছিল না, পুরোটাই একটা গুজব বা অবিশ্বাস্য কল্পকাহিনী। রাশিয়ার কিছু ইতিহাসবিদ বলেন এই ঘটনার সত্যতা নিশ্চিত করার মতো কোনো সরকারি রেকর্ড নেই, কিন্তু স্থানীয় মানুষ এবং কিছু সাবেক রেলকর্মী এখনও দাবি করেন এই ট্রেন সত্যিই ছিল এবং এটা নিখোঁজ হয়েছিল। তাহলে প্রশ্ন থেকে যায়, ১৯৮৪ সালের সেই ট্রেনটি আসলেই কি গায়েব হয়ে গিয়েছিল, নাকি এটা একটা সাজানো রহস্য? আপনার কি মনে হয়, টাইম ট্রাভেল, গোপন সামরিক প্রজেক্ট, নাকি শুধুই গুজব? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন অজানা রহস্যের জগতে ডুব দিতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।